সবাই লাইক করো। হাই, তোমার দিকে তাকিয়ে আমি আমার লাইক করো, সবাই একটু লাইক করো, লাইকটা বেশি বেশি করে শেয়ার করো, স্ক্রিন ডবল টাচ করে লাইক করো, সবাই একটু স্ক্রিন ডবল টাচ করে লাইক করো। বৌদি কোথায় থেকে লাইভ করছেন? বসিরহাট। হ্যালো হাই, সবাই একটু লাইক করো, সবাই লাইক করো, লাইভটা বেশি বেশি করে শেয়ার করো, স্ক্রিন ডবল টাচ করে লাইক করো, সবাই একটু স্ক্রিন ডবল টাচ করে লাইক করো। সে আছে কেন? ভালো করে বসো, ভালো করেই তো বসেছি। কোনজন আছে? হ্যালো হাই, লাইক করো, কমেন্ট করো, লাইক করো, বেশি বেশি করে একটু শেয়ার করো। জান হে জান মন। হাই হ্যালো, সবাই লাইক করো, কমেন্ট করো, লাইক বেশি বেশি করে শেয়ার করো, স্ক্রিন ডবল টাচ করে লাইক করো, সবাই স্ক্রিন ডবল টাচ করে লাইক করো। হ্যালো হাই, জায়গার ভেতরে পড়েছে। লাইক করো, কমেন্ট করো তোমার। হ্যালো হাই হ্যালো, সবাই লাইক করো, কমেন্ট করো, লাইক বেশি বেশি করে শেয়ার করো, স্ক্রিন ডবল টাচ করে লাইক করো, সবাই স্ক্রিন ডবল টাচ করে লাইক করো। বলো বলো না, মেম্বারশিপে আসো, মেম্বারশিপে আসো। Hi hi hello hi, like করো, কমেন্ট করো, লাইভটা বেশি বেশি করে শেয়ার করো, স্ক্রিন ডবল টাচ করে লাইক করো, সবাই স্ক্রিন ডবল টাচ করে লাইক করো। হ্যালো হাই হ্যালো, সবাই একটু লাইক করো, কমেন্ট করো। হ্যালো হাই, সবাই একটু লাইক করো, সবাই লাইক করো, লাইভটা বেশি বেশি করে শেয়ার করো, স্ক্রিন ডবল টাচ করে লাইক করো। যারা নতুন আছে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো, সবাই একটু লাইক করো, সবাই লাইক করো। তোমার মিষ্টি কিছু তোমায় যদি পাই, তোমায় আমি ভালোবাসি, তোমায় আমি চাই। ওরে ওরে বাবা, ওরে ওরে বাবা, কি দারুণ, কোথায় ছিলে? হুম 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 হুম, লা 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 লা। হ্যালো, कैसे हो? প্লিজ লাইক করো, লাইক করো, সবাই একটু লাইক করো, লাইকটা বেশি বেশি করে শেয়ার করো, স্ক্রিন ডবল টাচ করে লাইক করো, সবাই একটু স্ক্রিন ডবল টাচ করে লাইক করো। ডিং ডিং ডিঙ্গানারা হ্যালো, হাই, হ্যালো, লাইক করো সবাই, একটু লাইক করো। হাই। চলে আয় চুপটি করে, ভেসেছি প্রেম সাগরে, মুক্ত ছিল আলতো করে। হাই, হ্যালো। বোঝে না, বোঝে না। আসো মেম্বারশিপে আসো, মেম্বারশিপে আসো। লা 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 লা। হাই, হ্যালো, সবাই লাইক করো, কমেন্ট করো, লাইভটা বেশি বেশি করে শেয়ার করো। বলো বলো হাই। জানে হে জান মন হাসিনা দিলরুবা। হাই, হ্যালো, মেম্বারশিপে আসো। देखा है तुझे यार दिल में बाजी गिटार, देखा है आँखों प्यार दिल में बाजी गिटार, गया रे अरे रे मैं तो गया रे दिल भी गया रे। आए सनम लेकिन बदम। হ্যালো, হাই, সবাই লাইক করো, কমেন্ট করো, লাইভটা বেশি বেশি করে শেয়ার করো, স্ক্রিনে ডবল টাচ করে লাইক করো, সবাই স্ক্রিনে ডবল টাচ করে লাইক করো।